আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই জামাটি আমি নিজে হাতে বানিয়েছি আর এতে বিভিন্ন রকমের ফুলের ডিজাইন করেছি। তো চলুন শুরু করি। এটা সবুজ রঙের একটা জামা যা আমি সুতি ভয়েল কাপড় দিয়ে বানিয়েছি। খুবই আরামদায়ক এবং কাজ করার জন্য একদম পারফেক্ট। ডিজাইনের জন্য আমি ব্যবহার করেছি সুতি লাচ্ছি সুতা। এই যে দেখুন, এখানে আমি ফুল সেলাই করছি। প্রথমে লেজি ডেজি স্টিচ দিয়ে ফুলের পাপড়ি তৈরি করছি। এই স্টিচ খুবই সহজ এবং এর ফলে ফুলগুলো খুব সুন্দর করে ফুটে ওঠে। এই ফুলগুলো দেখতে খুবই নান্দনিক লাগে এবং জামাটির সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে। এখানে আমি একটা গাছ মতো এঁকে নিয়েছিলাম, তার মাথায় ছোট্ট ছোট্ট অনেকগুলো ডাল তৈরি করেছি। প্রতিটা ডালের মাথায় আমি ফ্রেঞ্চ not দিয়ে ফুল তৈরি করছি। প্রথমে সুই কাপড়ের ভিতর থেকে বের করে আনলাম, তারপর সুতা সুইয়ের চারপাশে 2-3 বার পেঁচিয়ে নিলাম। এরপর সুইটা ডালের মাথায় খুব কাছাকাছি আবার ঢুকিয়ে দিলাম। এভাবে প্রতিটা ডালের মাথায় একের পর এক ফ্রেঞ্চ not দিয়ে সুন্দর একটা ফুল তৈরি করেছি। এবার আমি আরো কিছু ফুল সেলাই করব লেজি ডেজি স্টিচ দিয়ে। এই ফুলটা আমি লাল রঙের সুতায় সেলাই করেছি। লাল রংটা সবুজের সঙ্গে অনেক সুন্দর লাগে, তাই না? এরপর আমি মিষ্টি কালারের সুতা দিয়ে একটা ফুল তৈরি করলাম। এই রংটা খুবই সফট এবং জামার পুরো লুকটাকে ভারসাম্য দেয়। আর এখানে বেগুনি রং দিয়ে আরেকটা ফুল যোগ করলাম। বেগুনি সবসময় একটা রিচ ফিল দেয়, এটা ডিজাইনকে আরো বেশি আকর্ষণীয় করে তোলে। এই ফুলগুলোর চারপাশে কিছু ছোট ছোট পতঙ্গ যোগ করতে চেয়েছি, তাই এখানে আমি দুইটা মৌমাছি এবং একটা প্রজাপতি ডিজাইন আঁকলাম। মৌমাছিগুলো জামা ডিজাইনে একটা প্রাণবন্ত ভাব নিয়ে আসে, আর প্রজাপতিটা পুরো ডিজাইনকে আরও রঙিন এবং আকর্ষণীয় করে তোলে। সর্বপ্রথম প্রজাপতির সুর দুটো সেলাই করে নিলাম। এরপর যতটুকু কালো অংশ দেবো ততটুকু কালো রঙের সুতা দিয়ে করে নিয়েছি। এখানে একটু চিকন করে সুতা নিলে সেলাইটা ভালো ফিনিশিং হবে। এরপর বাকি অংশটা আমি লাল সুতা দিয়ে করেছি। প্রজাপতির মধ্যে কোথাও কোথাও সাদা রঙের একটা স্পট দিয়ে দিয়েছি, কারণ এটা দিলে আরো বেশি সুন্দর লাগবে। তারপর এই যে একটা ঝিঝি পোকা তৈরি করলাম। এটা আমি কি কালার দিয়ে করবো বুঝতে পারছিলাম না। পরে ভাবলাম ছোটকালে তো অনেক লাল রঙের ঝিঝি পোকা দেখেছি, তাই এটা আমি লাল রঙেরই করলাম।
তারপরে এই যে বাসন্ত হলুদ এবং কালো রং দিয়ে প্রজাপতি সেলাই করে নিলাম এবং প্রজাপতির পাখনাটা আমি সাদা কালার রেখেছি। এইভাবে আমি একে একে সব ডিজাইন তৈরি করেছি। সত্যি বলতে এই কাজগুলো করতে অনেক সময় লাগলেও এর প্রতিটা মুহূর্ত উপভোগ করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের প্রজেক্টের আপডেট। কমেন্টে জানাবেন আপনাদের কোন অংশটা সবচেয়ে ভালো লেগেছে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরের ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।